অনুশীলনের জন্য ইতিমধ্যেই ডালাসের গ্র্যান্ড প্রেরি ক্রিকেট স্টেডিয়ামে চলে এসেছে বাংলাদেশ দল। এখন পর্যন্ত আমরা সাকিব আল হাসানকে নামতে দেখেছি, হাসান মাহমুদকে নামতে দেখেছি, তানজিদ তামিমকে নামতে দেখেছি, সৌম্য সরকারকে নামতে দেখেছি, তানজিম সাকিবকে নামতে দেখেছি, রিশাদ নামলেন, শেখ মেহেদী নামলেন, আফিফ হোসেন ধ্রুব নামলেন এবং কোচিং স্টাফের সদস্যরা তারাও কিন্তু ইতিমধ্যেই দলের সঙ্গে আছেন। মাহমুদুল্লাহ রিয়াদ ব্যাট বগলদাবা করে তিনি নামছেন, পরম যত্নেই আসলে ব্যাটগুলোকে তিনি রাখেন সেটা বোঝাই যাচ্ছে। ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত নিজের ট্রলি ব্যাগটা নিচ্ছেন, লিটন দাস, তাসকিন আহমেদ, এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে পরম যত্নে ব্যাট দুটোকে সাথে নিয়ে টিম বাস থেকে নামলেন মাহমুদুল্লাহ রিয়াদ। সৌম্য সরকারকে আমরা দেখতে পাচ্ছি এবং মাহমুদুল্লাহ রিয়াদ, যেটা বলছিলাম যে দারুণ ফর্মে রয়েছেন, ভারতের বিপক্ষে 40 রানের একটা ইনিংস খেলেছেন মূল পর্বের ম্যাচের আগে। তার ব্যাটের দিকে তাকিয়ে থাকবে বাংলাদেশ দল, আর সে কারণেই বোধহয় ব্যাট দুটোতে এত বেশি যত্ন তার, দেখতেই পাচ্ছেন আপনারা, তিনি কিট ব্যাগটা সাথে করে নিয়ে যাচ্ছেন। এখানেই অনুশীলন বাংলাদেশ দলের এবং
নগদে ৫০০ টাকা বা তার বেশি পেমেন্টে পেতে পারেন ঢাকায় জমিসহ ২০ কোটি টাকার পুরস্কার।
এখানে আসলে বাংলাদেশ দল এই মাঠটাতে অনুশীলন করবে গ্র্যান্ড প্রেরি স্টেডিয়ামের ইউনিটে। এর আগে আসলে এখানে প্রস্তুতি ম্যাচ খেলতে বাংলাদেশ এসেছিল, তখনও এই মাঠটাতে অনুশীলন করেছে। এতদিন বাংলাদেশ দল অনুশীলন করতে চেয়েও আসলে পারেনি মাঠে, কারণ বৃষ্টি, এখানকার বৈরী আবহাওয়া এবং প্র্যাকটিস গ্রাউন্ড ভেজা থাকার কারণে আসলে বাংলাদেশ দল সেটা পারেনি বা সেই সুযোগটা হয়নি। কিন্তু অবশেষে বাংলাদেশ দল সেই সুযোগটা পেল এবং আপনারা দেখতেই পাচ্ছেন যে ক্রিকেটাররা আসলে নিজেদের ব্যাগপত্রগুলো গুছিয়ে রাখছেন এবং প্রস্তুতির জন্য বা অনুশীলনের জন্য যে প্রস্তুতিটা দরকার সেটা তারা কিন্তু নিচ্ছেন। এবং সবার শেষে কিন্তু টিম বাস থেকে বেরোলেন তাওহিদ হৃদয়, তিনি হেঁটে হেঁটে যাচ্ছেন। তাওহিদ হৃদয়, তার উপরেও কিন্তু বাংলাদেশ দলের অনেক বড় একটা ভরসা। দারুণ ব্যাটিং, বড় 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 শট খেলতে পারেন তিনি, সেই চেষ্টাটাই তিনি করেন।
এবং এই সেই অনুশীলন গ্রাউন্ড যেখানে বাংলাদেশ দল বোলিং, ব্যাটিং, ফিল্ডিং করবে এবং শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশের ম্যাচ একদিন পরই, কারণ এখানে আজকে 5 তারিখ এবং 6 তারিখ অর্থাৎ আগামীকাল, তারপরে 7 তারিখে বাংলাদেশের ম্যাচ। অনুশীলনের জন্য যেসব প্রস্তুতি নেওয়া দরকার সেসব প্রস্তুতি কিন্তু ক্রিকেটাররা নিচ্ছেন এবং একই সঙ্গে মাঠের খেলার জন্য যে প্রস্তুতি সেই প্রস্তুতিটা বাংলাদেশ দল নেবে। এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। আমি তাসফিক পলক আপনাদের দেখালাম বাংলাদেশ দলের অনুশীলন এবং অনুশীলনের আগে কিভাবে টিম বাস থেকে নামে ক্রিকেটাররা।